একটু রাত হলো, কিন্তু ইস্যুটা বলতেই হতো, যেটি গতকাল বলেছি। এসপি কুচবিহার, আপনাকে বলছি, দ্যুতিমান ভট্টাচার্য, আপনার আচার আচরণ এবং আপনি যা করলেন বাজি পোড়ানোকে কেন্দ্র করে, এবং যারা প্রতিবাদ করেছিল তাদেরকে গ্রেপ্তার করিয়েছেন, টেনে হিজড়ে নিয়ে গেছেন, মহিলা, বাড়ির লোক, আদালতে কারো বিচারক বিচারক কারো দুদিনে জেল হেফাজত দিয়েছেন, কাউকে আবার আমার বাড়ি উল্টো দিকে আবার শব্দবাজি শুরু হয়েছে, কাউকে জামিন হয়ে দিয়েছেন বিচারপতি। কিন্তু এটা প্রয়োজন ছিল কি? এসপি কুচবিহার দ্যুতিমান ভট্টাচার্য, আপনাকে বলছি, প্রথমে আপনাকে একটু বলে নিই, সেটা হচ্ছে যে আপনার কেরিয়ার অনেক কত বছর আমার ঠিক জানা নেই, কিন্তু আপনাকে আমি কয়েকটা নাম পড়ছি, দেখুন তো আপনি আইপিএস হিসাবে এই নামগুলো শুনেছেন কিনা। অরবিন্দ কুমার মালিয়াল, তখন অবিভক্ত বর্ধমান S P, Anil Kumar S P, Narayan Ghosh S P, Gangeshwar Singh additional S P, Harmanpreet Singh additional S P, ভিখারি পাসওয়ানের ক্ষেত্রে যার ব্যাপক বিতর্ক হয়েছিল, কেএল টামটা এসপি, তারপরে শিবাজি ঘোষ, না তার আগে গৌরব দত্ত, শিবাজি ঘোষ এবং পীযূষ পান্ডে, তারপর পীযূষ পান্ডের আগে নীরজ কুমার সিং, খুব ভালো গান গাইতেন পীযূষ পান্ডে, তারপরে রাজারাম রাজশেখরন, ডক্টর মানস ভূঁইয়াদের মঙ্গলকোটের সময় বাঁচান বুদ্ধবাবু সে সময় এসপি ছিলেন, তখন বামফ্রন্ট জমানা। তারপরে এসপি হলেন এস এইচ এম মির্জা, আর হুমায়ুন কবির তখন অ্যাডিশনাল, পরে হুমায়ুন কবির এসপি হন, যখন রাজ্যের এখন বিধায়ক ডেবরার। তারপরে কুণাল আগরওয়াল, এই নামগুলো করছি, তারপরে হচ্ছে রে অখিলেশ সিং যাদব, তারপরে হচ্ছে রে আমনদীপ এসপি বীরভূম, এখন সায়ক দাস এসপি পূর্ব বর্ধমান। লম্বা কেরি নামগুলো যখন পড়লাম তাহলে স্বভাবতই খুব আমার সাংবাদিকতা জীবনে তাহলে অনেকটা বছর আমি এদেরকে পেয়েছি আইপিএস হিসাবে পেয়েছি। অবশ্যই আইজি ল অ্যান্ড অর্ডার তখন ছিলেন, রাজ কানোজিয়াকে পেয়েছি, মহাকরণে পেয়েছি, জাভেদ শামীমকে পেয়েছি, পরে আইজি ল অ্যান্ড অর্ডার হন, সুপ্রতিম সরকারকে পেয়েছি, ডিসি সেন্ট্রাল পেয়েছি, ডিসি সাউথ পেয়েছি, গৌতম মোহন চক্রবর্তী পুলিশ কমিশনার, তার ওয়ান টু ওয়ান ইন্টারভিউ করেছি, তো করেছি এরকম। সঞ্জয় সিংকে পেয়েছি, অজস্র নবলকিশোর সিংকে পেয়েছি, এরকম অজস্র তালিকা আমার কাছে ভরপুর মুক্তমালার মতো রয়েছে। তাই পুলিশ সুপার আপনি কোচবিহার, আপনি রাজার শহরে রাজ করছেন, এটা হচ্ছে খুব বড় ব্যাপার। যেহেতু রাজ পরিবার ছিল, ব্রিটিশদের তৈরি বাড়ি নয়, রাজাদের বাড়ি, দেখতে সুন্দর, এক এক না ভাস্কর্য শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো লাগে। আপনি ভাবছিলেন যে রাজবাড়ি শহরে আপনি রাজার মতো আচরণ করবেন, আর যারা প্রভুত্বের সাংবাদিকতা করে তারা আপনাকে বাবা তালি তালি দেবে, এবং আপনি বিভিন্ন সমাজসেবায় কিছু সংঘবদ্ধ মানুষকে আপনি কিছু কাছে টানেন। এটা আমি এক অগ্রজ প্রবাদ প্রতিম সাংবাদিকের নিউজ প্রতিবেদন শুনছিলাম, শুনতে শুনতে আকৃষ্ট হচ্ছিলাম। যেহেতু আমি কালকে এই বিষয়ে আলোচনা করেছি, প্রতিবেদন করেছি, তা আজকে মনে মনে হচ্ছে মনে হলো যে একটু রাত হলো, কিন্তু আপনাকে নিয়ে কিছু কথা বলা যেতে পারে। যেভাবে টেনে হিঁচড়ে নিয়ে গেল মহিলা পুলিশ, আজকে দেখছিলাম, কিন্তু যখন আপনার বাংলোর সামনে যখন বাজি ফোটানো হচ্ছিল তখন কি মহিলা পুলিশ ছিল? আপনি হাফ প্যান্ট পরে স্যান্ডো গেঞ্জি পরে আপনি বেরিয়েছিলেন আপনার বাহিনী নিয়ে। আচ্ছা, আপনি কি সীতায় গেছিলেন পুলিশ সুপার কোচবিহার দ্যুতিমান ভট্টাচার্য? আচ্ছা, আপনি কি শীতলকুচি গেছিলেন শব্দ দূষণ, শব্দ দানবদের ধরার জন্য? আপনি কি দিনহাটা গেছিলেন উদয়নগড় এলাকাতে? আপনি কি তুফানগঞ্জে গেছিলেন শব্দ দানব ধরতে? আপনি কি মেখলিগঞ্জ গেছিলেন শব্দ দানব ধরতে? আপনি কি মাথাবাড়ি মাথাভাঙা গেছিলেন, পাশে হলদিবাড়ি? আপনি কি নাটাবাড়ি গেছিলেন? আপনি কি কোচবিহার উত্তর গেছিলেন, কোচবিহার দক্ষিণ গেছিলেন? যাননি।
যে নেটওয়ার্কে আপনার কাজ করার কথা এবং আপনার বাংলোর সামনে বাংলোর সামনে যেভাবে বাজি পোড়ানো হয়েছে, যেভাবে ফাটানো হয়েছে, যা ডেসিবেল তাতে বিরাট কিছু ডেসিবেল ছিল না। এদেরকে সিআরপিসি নানান ধারায় গ্রেপ্তার করিয়ে টেনে হিঁচড়ে শুধু চুলের মুটকি ধরতে বাকি রেখেছেন। তাই জানি না আপনার আপনার স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার কাছে কি মেসেজ যাচ্ছে আমি ঠিক বলতে পারবো না। কিন্তু যে সমস্ত পুলিশ সুপারদের নাম করলাম, আইপিএসদের, যারা স্বনামধন্য, তাদের সঙ্গে সাংবাদিকতা ইন্টারাকশনে অনেক কথা হয়েছে, অনেক কাজ করেছি, অনেক সংবাদ করেছি। তাই ভাববার কারণ নেই যে আপনি আপনাকে নিয়ে নাম করে বলছি বলে আমি খুব ভয় পাচ্ছি, একদম ভয় পাচ্ছি। আমার নাম নয়ন রায়, পুলিশ সুপার কোচবিহার। আপনাকে বলছি দ্যুতিমান ভট্টাচার্য, আমার অফিস পূর্ব বর্ধমান স্টেশনের সামনে, পালিকা বাজার সেকেন্ড ফ্লোর। যদি আপনার মনে হয় যে আমাকে কিছু অ্যাকশন টেকেন নিতে চান আপনি, অলওয়েজ welcome. আমি সংবাদ, স্বাধীনতা, গণতন্ত্র এবং মানুষের ওপর যে পুলিশের জুলুমবাজি এবং পুলিশের যে ভূমিকা, পুলিশের মানবিক মুখটা তো দেখার কথা ছিল। আপনি যে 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 জেলায় আপনি এসপি, সেটা যেটা কোচবিহার, কোচবিহার রাতের কোচবিহার অত্যন্ত সৌন্দর্যায়ন লাগে, যেখানে মদনমোহন বিগ্রহ অত্যন্ত তাদের প্রধান দেবতা, সাগরদিঘি রয়েছে, বিভিন্ন মন্দির রয়েছে এবং প্রতিটি জায়গায় ছত্রে ছত্রে সৌন্দর্য সৌন্দর্যায়ন রয়েছে। তাই যে সমস্ত এলাকার বিধানসভার নাম করলাম, আপনার কি সত্যি ইনফ্রাস্ট্রাকচার ছিল শব্দ দানব ধরার ক্ষেত্রে? আপনি কি পারতেন যে জগদীশচন্দ্র বসুনিয়ার যে ওয়াইফ এমএলএ, তার এলাকায় শব্দ দানব ব্যাপক ফেটেছে, মেম্বার অফ পার্লামেন্ট কোচবিহারের জগদীশচন্দ্র বসুনিয়া তার ওখানে রেড করেছেন, দিনহাটা করেছেন উদয়ন গুহর এলাকা, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তুফানগঞ্জে করেছেন রেবতী যিনি বিজেপির এমএলএ, ওখানে তো উদ্যোগ দেখিয়েছেন আপনি, মনে হয় মনে হয় মনে হয় I am not confirm. যাই হোক, পুলিশের মানবিক রূপ মুখ মুখটা অন্তত আপনাকে বিভিন্ন ক্ষেত্রে অনেকেই কোচবিহারের মানুষ দেখেছে, বিভিন্ন আপনার ছবি টবি আপনি এঁকে রেখে দেন, প্রচ্ছদ আঁকেন, আর কিছু পারিষদবর্গ আপনাকে তালি দেন। এবং এই সাংবাদিক কুল যারা আছেন, আমি কাউকে ছোট করছি না, কিন্তু আপনাকে চেস করলো না কেন, এটি সবচেয়ে বড় প্রশ্ন। আপনাকে এই গণতান্ত্রিক অধিকার কে দিয়েছে যে হিড়ির করে টেনে নিয়ে এসে শব্দ বাজি ফাটানোর অপরাধে তাদেরকে গারদে পুরে দিয়েছেন? এ তারা তো দেশদ্রোহী নয়। আপনি তো কোচবিহার শহরের, কোচবিহারের ইতিহাসকে আপনি ভুলিয়ে দিয়েছেন। পুলিশ সুপার কোচবিহার দ্যুতিমান ভট্টাচার্য, আপনাকে বলছি আমি, আপনার আপনি যা করলেন এবং আপনি যা যেটা দেখালেন তাতে খুব ভালো ছবি যাচ্ছে বলে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খুব ভালো নয়।
মহারাজা নেই, মহারানীও নেই, মমতা বন্দ্যোপাধ্যায় এখন মুখ্যমন্ত্রী। দাবি উঠছে বিভিন্ন সমাজের তরফ থেকে বিভিন্নভাবে। আপনি পুলিশ সুপার হয়েছেন, আপনার বয়স, আপনি নানান ধরনের ক্রিয়েটিভ জগতে নাকি মানুষ টানুষ শুনেছি, আপনি বেশ কয়েকটা পডকাস্ট দেখেছি। আমার আপনার ব্যক্তিগত কোনো আগ্রহ নেই আপনাকে নিয়ে। আপনি এবং আপনার আপনার সহধর্মিণী এমন ফুঁসে উঠেছেন, কোচবিহারের মানুষকে কার্যত ভয় পাইয়ে দিয়েছেন। শুনুন, প্রশাসনিক ব্যবস্থায় জনগণকে যদি চমক ধমক আর যদি অ্যারেস্ট করা হয়, জনগণ আজ না হোক কাল কিন্তু প্রতিবাদ প্রতিহত করবে, রুখে দেবে। এটাই হচ্ছে যে মানুষের কিন্তু জমে থাকা ক্ষোভ। আপনি জেলার হোম মিনিস্টার আর ডিএম হচ্ছে রে চিফ মিনিস্টার। আপনি হোম মিনিস্টার, আপনি শেষ কথা, কোচবিহার জেলায় যা হবে আপনি শেষ কথা বলবেন। তাই আপনার এই অবয় দেখে আমার যা মনে হয়েছে, তো এটাকে আপনি আমি যদি ক্ল্যারিফাই করি যে শোলে মুভি গব্বর সিং এর মতো সেরকম আচরণ হলো ব্যাপারটা, মানে বেটা সোজা আমি গব্বর সিং আর এক। তো আপনি দ্যুতিমান ভট্টাচার্য, আপনি এসপি কোচবিহার, আপনাকে দেখে মানুষ ভয় পেয়েছে এবং আপনার পুলিশ সাঙ্গাত বাহিনী যারা দুষ্টের দমন এবং হচ্ছে যে অপরাধ ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকায় এই সব কটা বিধানসভায় গেছিল, এই প্রশ্ন তুলছি। আর আমি যেহেতু আমার কর্মজীবনে তাদেরকে পেয়েছি তাই নাম করলাম তাদের। তবে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দ তলা কর্ণ করে সংবাদ পৌঁছায়, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্টাইলে কথা বলেন, তিনি যখন বলবেন তখন কিন্তু বান ছুটবে, বান কাউকে বলতে দেবেন না। পৃথিবী তখন দুভাগ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ছেড়ে কথা বলবেন না, তিনি কিন্তু সেন্সিটিভ। অনেকে সমালোচনা করেন, অনেক হতেই পারে সমালোচনা গণতান্ত্রিকভাবে হতে পারে। তাই মুখ্যমন্ত্রীর দপ্তরে ইতিমধ্যে সংবাদ গেছে বলে মনে হয়েছে আমার। এবং আমার যেহেতু অগ্রজ একজন প্রবাদ প্রতিম সাংবাদিকের কথা শুনছিলাম, তখন মনে হলো যে ব্যাটনটা আমিও ধরি, কারণ আমি তো প্রভুত্ব আর দাসত্ব আর দলদাসের সাংবাদিকতা কোনোদিন করিনি আর করবো না। তাই মাননীয় পুলিশ সুপার আপনার দ্যুতিমান ভট্টাচার্য, আপনার আমার নাম শুনলে হয়তো খারাপ লাগবে, চেনেন না, কিন্তু আপনার যে যেখানে আপনি যেখানকার এসপি না, ওই জেলার হচ্ছে রবীন্দ্রনাথ ঘোষ, যিনি কোচবিহার পৌরসভার চেয়ারম্যান, নয়ন রায় সম্পর্কে জেনে নেবেন আমার বিস্তার কতটা। আপনি জেনে নেবেন ওখানকার উদয়ন গুহ, পরেশ অধিকারী, এটা একটা কিছু পরিচয় আছে আমার বামপন্থী থেকে ডানপন্থী সবার সঙ্গে। আসলে আমি হচ্ছে প্রতিষ্ঠিত অপ্রতিষ্ঠিত একটা সরলরেখার মাঝখান দিয়ে গলি দিয়ে যাচ্ছি এই মুহূর্তে বাংলায় the query নিয়ে।
এই যাওয়ার মুখে যে সমস্ত দৃশ্যমান বজ্র পদার্থগুলো থাকবে দুর্নীতির ক্ষেত্রে বা শাসকের ভূমিকা সম্পর্কে, প্রশাসনিক ভূমিকা সম্পর্কে, আমি সেগুলোকে ক্লিন করে দেওয়ার চেষ্টা করব ডিটারজেন্ট পাউডার দিয়ে, মানে গণতন্ত্রের বক্তব্যের মধ্য দিয়ে, যা আমার <clears throat> মেধা শক্তি, বিকাশ, বিকশিত ভাবনা আর হচ্ছে কণ্ঠ দিয়ে। যাক, আপনাকে এত ভারী ভারী শব্দ বলে লাভ নেই কিছু। তাই ইমিডিয়েট যে দাবিটা উঠছে বিভিন্নভাবে, আপনাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো উচিত। আপনার মতো পুলিশ অফিসার, আপনি আইপিএস অফিসার, আপনি জেলার এসপি, আপনাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দিলে আপনি হাড়ে হাড়ে টের পেয়ে যাবেন যে সাধারণ মানুষের সঙ্গে যেভাবে আপনি হ্যারাসমেন্টটা করেছেন, আপনি এবং আপনার সহধর্মিনী প্রেস কনফারেন্স করেছেন আপনি, আর সহধর্মিনী যেভাবে আপনার সারমেয় নিয়ে চিন্তিত, দেখুন সারমেয় ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি। প্রথমে হচ্ছে শিশু, বৃদ্ধ, এরা প্রথম ভয় পায়, তারপর সারমেয় মানে পশু পাখিরা, সে গাছের পাখি হতে পারে, গাছের ছোট ছোট চিড়িয়া হতে পারে, টিয়া পাখি হতে পারে, তারা সবাই ভয় পায়, সারমেয় বেশি পায়। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঠিকঠাক লুক আফটার করে, এক বছর যদি আপনি কম্পালসারি ওয়েটিংয়ে থাকেন বা আপনাকে যদি বসিয়ে রেখে দেয়, আপনি বুঝে যাবেন মস্তানি করা কি জিনিস। হাতে ডান্ডা থাকলে, আর পুলিশ সুপার হয়েছেন, এসপি, আপনি আইপিএস অফিসার, মানে আপনি ডান্ডা নিয়ে চমকাবেন। কোচবিহারের মতো সংস্কৃতি সৃষ্টি এবং রাজ পরিবার ইতিহাসকে আপনি যেভাবে ভুলণ্ঠিত করেছেন, যা আপনার আচার আচরণে, এটা অবশ্যই সরবটা তো শাসক দলও বলছেন, কিন্তু মুখ খুলতে সাহস পাচ্ছেন না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, দলের বিধায়করা মুখ খুললে চাপ আছে, দলের কাউন্সিলররা মুখ খুলে চাপ আছে, কিন্তু অগণিত। আচ্ছা আচ্ছা এখানে এই সময় কোথায় তারা বুদ্ধিজীবীরা কোথায়? কোচবিহারের লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী তারা কোথায়? প্রতিবাদের সরব নয় কেন? যা কোচবিহারে যখন কলকাতায় হয় কিছু একটু কিছু হলেই তখন তো বেরিয়ে পড়েন, হ্যাঁ, মিছিল আর মিছিল আর কবিতা আর উপন্যাস, গল্প, ছবি। আপনিও ভালো ছবি আঁকেন, যেহেতু আপনার মুখ্যমন্ত্রী খুব ভালো ছবি আঁকে, আপনি তার থেকে অনুপ্রাণিত হয়েছেন কিনা বলতে পারবো না, কিন্তু নামটা মমতা বন্দ্যোপাধ্যায়। যদি নজরে যায়, নিশ্চয়ই যাবে নজরে। তাই আমার নাম আবার বলছি নয়ন রায়, আমার প্ল্যাটফর্ম। আচ্ছা, আমি কোনো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি চালাই না। পুলিশ সুপার কোচবিহার আপনাকে বলছি, দ্যুতিমান ভট্টাচার্য, I am not a WhatsApp reporter, না, I am not a I am not a Facebook reporter, একদম ভুল না, I am not I am not a YouTube YouTuber. আমার দীর্ঘ তিরিশ বছর কেরিয়ারে বহু জায়গায় বহু জল আমি পানি খেয়ে নিয়েছি।
এখন যেহেতু ডিজিটাল প্রযুক্তির যুগে মানুষকে তাড়াতাড়ি পৌঁছানো যায়, তাই হচ্ছে platform the Query, T H E, আপনার জ্ঞাতার্থে বলছি এসপি সাহেব, T H E Q U I R Y. আপনি রবীন্দ্রনাথ ঘোষকে একবার জিজ্ঞাসা করবেন, কোচবিহার পৌরসভার চেয়ারম্যানকে, আমার সম্পর্কে, আমার দ্যুতি সম্পর্কে, আমার স্পৃহা, আমার মানসিকতা, আমার কাজকর্মের অ্যাক্টিভিটি জেনে নেবেন একবার। ওখানে অগণিত পলিটিক্যাল লিডারের সঙ্গে আমারও ব্যক্তিগত সম্পর্ক ভালো। আমি কোচবিহার অত্যন্ত আমার প্রাণের শহর, পছন্দের শহর। পশ্চিমবঙ্গে যতগুলো জেলা আছে, দুটো জেলা খুব গুরুত্বপূর্ণ রাজকীয়ভাবে। রাজা নেই, কিন্তু রাজকীয়ভাবে সে স্থাপত্য ভাস্কর্য শিল্পগুলো আছে। এক হচ্ছে বর্ধমান, যা আমি যে শহরে বিলং করি, যা বিজয়চাঁদ মাহতাব, উদয়চাঁদ মাহতাব, তার আগে কীর্তিচাঁদ মাহতাব, তার আগে সঙ্গম রায়, তারপরে মোগল পিরিয়ড, এইসব একটা বিরাট ইতিহাসে ঘেরা হচ্ছে যে বর্ধমান। রাজবাড়ি রয়েছে, রাজা নেই, ঘোড়া নেই, কিন্তু বর্ধমানের মানুষজন একটু রাজকীয় মনোভাবে থাকতে অভ্যস্ত, কারণ রাজার শহরে বাস করে তো, তাই রাজরক্ত বইছে না, কিন্তু রাজপরিবারের ঐতিহ্য, রাজপরিবারের ঐতিহ্য আমাদের শরীরে বইছে। তেমনি কোচবিহারের রাজা রানীদের অস্তিত্ব না থাকলেও কোচবিহারের মানুষদের মধ্যে একটা দেখবেন মেজাজ থাকে, রাজকীয় মেজাজ থাকে। তাই আপনাকে প্রতিবাদ করছে না মানে ভাববেন না যে আপনি পার পেয়ে যাবেন। মনে মনে, প্রাণে প্রাণে, কোণে কোণে, পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে, সীতাই হোক, শীতলকুচি হোক, দিনহাটা হোক, মেখলিগঞ্জ হোক, মাথাভাঙা হোক, তুফানগঞ্জ হোক, নাটাবাড়ি হোক, কোচবিহার দক্ষিণ হোক, কোচবিহার উত্তর হোক, সর্বত্রই প্রতিবাদ ঝড় উঠছে, সেটা চাপা আগুনের মতো। পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য আপনাকে বলছি, তাই মুখ্যমন্ত্রী যদি অ্যাকশন নেয়, ইমিডিয়েট কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে আপনার মতো পুলিশ অফিসারকে, আইপিএস অফিসারকে, আমি অসম্মান, আইপিএসকে অসম্মান করতে পারি না, কিন্তু আপনি বেনাকাব করেছেন যেভাবে, তার ব্যবস্থা মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে যদি করেন, তাহলে যারা অপমানিত হলেন শুধু বাজি ফোটানোর অপরাধে, আর যারা বড় বড় ক্রিমিনাল, যারা শব্দ দূষণ করেছে, শব্দদানব, তাদের ধরেছিলেন? এক এক ওই জেলা তো নাম করা জেলা, এক একটা শব্দদানবের তো সঙ্গে তো অনেক নেতার যোগ আছে এখানে। অ্যাকশনটাকে নিয়েছিলেন নাকি আপনি? করেছিলেন আপনি দিনহাটায়, মেখলিগঞ্জ, মাথাভাঙা, তুফানগঞ্জ, ওদিকে হচ্ছে আপনার সেতাই, শীতলকুচি গেছিলেন? খবর নিয়েছিলেন কত টন টন শব্দবাজি ফুটেছে, ফাটিয়েছে সেখানে? এটা বাজি ফুটিয়ে হ্যাঁ অপরাধ করেছে, সেটা গিয়ে পড়েছে, গুনেছেন আপনি? আবার গোনার পর আপনার মনে হয়েছে আপনার সহধর্মিনীও কেঁপে উঠেছেন, আপনিও কেঁপে উঠেছেন, কেঁপে কেঁপে আপনি প্রেস কনফারেন্স করেছেন। তাই সমস্ত জবাব আপনি দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাকে দেবেন না। আর আমি যদি প্রেস কনফারেন্স থাকতাম, আপনাকে আমি প্রশ্নবাণে জর্জরিত করতাম, আপনি যত বড় আইপিএস অফিসার হন না কেন।
ভুলটা ভুল, এ সংবাদ চলবেই। তাই যে ঘটনা ঘটেছে, যে যে দৃশ্য রাজার শহরে কোচ রাজার ঘরে যা দেখে দেখেছে, মানুষ নিন্দায় মুখর হয়েছে। তাই আপনার নান্দনিক ভাবনায় প্রভাবিত যারা হন তাদের দাক্ষিণ্য পেতে পারে হয়তো তারা, কিছু কবি, কিছু সাহিত্যিক, কিছু সাংবাদিক থাকতেই পারে। আমি সেই পাঠশালার কিন্তু ছাগল গরু নই, খোল্লাম খোল্লা ব্যাটিং করতে অভ্যস্ত, দম আছে আমার। আমার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন থেকে নিতে চান, অলওয়েজ welcome. কারাগারে যাব, কোনো চাপ নেই। কংস তারও কারাগারে যেতে হয়েছিল যশোদাকে, আবার কৃষ্ণকেও কারাগারে যেতে হয়েছিল। আমি চলে যাব নিমিত্ত মাত্র, তাই আমাকে ধমক চমক দিয়ে লাভ নেই কিছু। তাই পুলিশ সুপার কোচবিহার দ্যুতিমান ভট্টাচার্য, আপনি ইতিহাসে নাম লেখে নাম লেখালেন, আপনাকে আজ না কাল চলে যেতে হবে। আপনার কথা কোচবিহার জেলার মানুষ এবং আমি সাংবাদিক নয়ন রায় আপনাকে মনে রাখবো। যদি কোনোদিন ইন্টারভিউ করার সৌভাগ্য হয়, আপনার সঙ্গে মুখোমুখি হওয়ার ইচ্ছা আমার আছে, one to one, one to one, one to one. They cannot support the same. আপনার এই attitude nobody can support, cannot support. I cannot support you, your attitude অদ্ভুত লেগেছে। যাক, এসপি হয়েছেন আপনি তো রাজা, এখনকার হোম মিনিস্টার। বাকি যদি কম্পালসারি ওয়েটিংয়ে যান, যদি আপনি ডেপুটেশনে চলে যান, তখন বুঝবেন কত ধানে কত চাল। নামটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার কাছে সব খবর আছে। শুধু অপেক্ষা করুন আর দেখতে থাকুন আপনি। আর যারা আমাকে দেখছেন বা অনেকে আছেন কমেন্টস করছেন, আপনাদের লাইক, আমি যদি ভুল বলে থাকি আমাকে প্রতিবাদ করবেন, এই কমেন্টস বক্সে লিখবেন, দলদাস বলবেন, বলেন তো আপনারা অনেকে। আশা করি দলদাস নই আমি। আমি মনে করি সিস্টেমের বিরুদ্ধে যদি কোনো ঘটনা যেই হোক, সে আইএস হোক, সে আইপিএস হোক, সে চিফ মিনিস্টার হোক, সে গভর্নর হোক, খোদ প্রাইম মিনিস্টার হোক, যেটা বলার অবশ্যই বলবো। এই এইটা ছবিটা ভালো যায়নি। তাই পুলিশ সুপার তো সামান্য ব্যাপার। আমার দীর্ঘ কর্মজীবনে আমি এদেরকে পেয়ে গেছি, কাজ করেছি, ইন্টারাকশন করেছি, ইন্টারভিউ করেছি। তাই আপনি নতুন প্রজন্মের, আপনার রক্ত খলখল করছে। আমার তিরিশ বছর সাংবাদিকতা জীবনেও রক্ত খলখল করেছিল, এখনও করে। তাই এই সমস্ত আইপিএস, নমস্য আইপিএস ব্যক্তিদের নাম করেছি, তাদের প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। কিন্তু আপনার প্রতি শ্রদ্ধা নেই। আপনার প্রতি আমার যেটা রইল সেটা আপনার মুখোমুখি হওয়ার ইচ্ছা আছে। যারা আপনাকে প্রশ্ন করেনি সাংবাদিকরা, প্রভুত্বের সাংবাদিকতা যারা করেছেন বলে আমি মনে করি, দাসত্ব শৃঙ্খলা বেরিতে বেঁধেছিলেন। আমি সেই পাঠশালা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি সেই হচ্ছে যে অধ্যাপক নই, ভাইস চ্যান্সেলর নই। ভালো থাকবেন, সুস্থতা কামনা করছি। অন্তত মানসিকভাবে আপনি সুস্থ থাকুন। যেটা হয়েছে সেটা বোধহয় আপনি তো বলতেই পারতেন, যেটা হয়েছে সেটা না হলেই পারতো। চারটে কমেন্টস বললে তো মিটে যেতে পারতো। পাল্টা আপনি আপনার দানব বাহিনী দিয়ে আপনি সেটাকে অ্যারেস্ট করালেন, কোর্ট কোর্ট পর্যন্ত নিয়ে গেলেন।
ভালো ছবি গেল না। পুলিশ সুপার কোচবিহার দ্যুতিমান ভট্টাচার্য, এর ডিভিডেন্ড আপনাকে গুনতে হবে। আর ডিভিডেন্ড গোনার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্যবস্থা নেয় ভালো, নাহলে জনমত তো তৈরি হচ্ছে, সংবাদ হবে, আবার কালকে হবে। আপনার যা করার আছে, যদি কিছু করার থাকে অ্যাকশন টেকেন, আপনি করুন। আমি নয়ন রায়, the query, সর্বদা মাথা উঁচু করে চলে। স্যার ঝুঁকানে কা কোই বাত নেই হ্যায়, আমি স্যার ঝুঁকাবো না। তাই আপনার নাম করে আমি বলছি, আপনি যেটা করেছেন বেনাকাব করে দিয়েছেন কোচবিহারের ঐতিহ্য ইতিহাসকে। এর হিসেব নিকেশ অন্তত ওখানকার মানুষ, অগণিত মানুষ, আর যারা কুঠুরিতে বসে আছেন, যে সমস্ত কবি, সাহিত্যিক, উপন্যাস যারা প্রতিবাদ করেন, দাবি করেন সুশীল সমাজ, তারা এখন নাকে নস্যি দিয়েছেন। হাঁচিটা এলেই তখন বুঝবেন যে আপনার ঘরেও কিন্তু যে কোনো সময় পুলিশ ঢুকে যেতে পারে। ভালো থাকবেন।